আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে কি নাইট্রিক অক্সাইড। আপনারা জানেন সেটা হচ্ছে গ্যাস। এই গ্যাস সম্বন্ধে গবেষণা করতে যে তিনজন বৈজ্ঞানিক একসাথে উনিশশো আটানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছেন। ওদের টপিকটা ছিল যে nitric oxide as a signaling molecule in cardiovascular system. Ninety এইটের পর থেকে অনেক গবেষণা এই নাইট্রিক অক্সাইডের উপর করা হয়েছে। এখন not only cardiovascular system, nitric oxide হচ্ছে একটা সিগন্যালিং মলিকুল আপনার সমস্ত বডির জন্য। আপনারা জানেন যে আমরা যত কিছুই ভালো খাবার, অর্গানিক খাবার, সুপার ফুডস, সাপ্লিমেন্টস, যত কিছুই আমরা ইউজ করি, কিন্তু আমাদের সার্কুলেটরি সিস্টেম যদি ঠিক না থাকে, সার্কুলেটরি সিস্টেম মানে যা দিয়ে আমাদের রক্ত বহন করে অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস প্রত্যেকটা সেলের জন্য, যদি ওইখানে প্রবলেম থাকে তাহলে আমাদের এই যে এতগুলা জিনিস আমরা করতেছি তারও লাভ নাই। দুটা জিনিস অত্যন্ত ইম্পর্টেন্ট এখানে, আমাদের ব্লাড ভেসেলের যে কন্ডিশন মানে সার্কুলেটরি সিস্টেম থাকতে হবে সম্পূর্ণ ফুল ফাংশনাল, এবং অক্সিজেনের সাপ্লাই সেলে, জিনিসটা খেয়াল করেন, আমি বলতেছি না ব্লাডে, সেলে, সেলের ভিতরে অক্সিজেনটা ঠিক মতো পৌঁছাতে হবে। এই দুটা জিনিসই ডিপেন্ড করবে আপনার এই নাইট্রিক অক্সাইড লেভেলের উপর। এর মানে কি, শরীরের সমস্ত ফাংশন আমি বলতে পারি, যদি নাইট্রিক অক্সাইড অভাব থাকে আপনার শরীরে, আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে আরম্ভ করে, অ্যাজমা থেকে আরম্ভ করে, ব্রেন ফাংশন থেকে আরম্ভ করে, কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে আরম্ভ করে, লিভার, কিডনি যাই বলেন থেকে আরম্ভ করে আপনার প্রবলেম দেখা দিবে যদি আপনার শরীরে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন কম হয়। তো ঠিক আছে, আসেন কোথায় নাইট্রিক অক্সাইড এবং র মেটেরিয়ালস কি, নাইট্রিক কোথায় তৈরি হয় এবং কিছু থেকে তৈরি হয়। মনে রাখবেন, নাইট্রিক অক্সাইড তৈরি হয় আমাদের খাবার থেকে, খাবারের মধ্যে যেসব খাবারের নাইট্রেট আছে, এন ও থ্রি আছে, সেগুলো থেকে। সেগুলা স্পিনাকে আছে, বিটে আছে, স্যালারিতে আছে, বিভিন্ন ধরনের গ্রিন লিফি ভেজিটেবলস আছে।
সেই নাইট্রেট আমাদের বডিতে অটোমেটিক্যালি হয় কি নাইট্রাইট, এরপরে নাইট্রিক অক্সাইড কেমিক্যাল রিয়াকশনে। এই যে নাইট্রিক অক্সাইড তৈরি করতে এনজাইম লাগে। এখন গবেষণা দেখা গেছে যে এনজাইমগুলো প্রচুর পরিমাণে এনজাইম এই নাইট্রিক অক্সাইড তৈরি করতে কোথায়, এই যে পারানাজাল সাইনাসগুলোতে, এইখানের মধ্যে সবচেয়ে বেশি not only আপনার এন্ডোথেলিয়াল সেলের, যা আগে বলছিল কার্ডিওভাস্কুলার সিস্টেমে, আপনার নাজাল এই নাকে এবং পারানাজাল সাইনাসে প্রচুর পরিমাণে এই এনজাইম যেখানে আপনার তৈরি হয় নাইট্রিক অক্সাইড। এই জন্য নাজাল ব্রিথিং অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি যদি মাউথ ব্রিথিং করেন এবং চেস্ট ব্রিথিং করেন, আপনার ক্রনিক হাইপার ভেন্টিলেশনে কি হবে, আপনার যে সেলের আশেপাশে যে একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট থাকা দরকার, মানে স্লাইটলি অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকতে হবে, যে হিমোগ্লোবিন থেকে অক্সিজেনটা সেলের ভিতর ঢুকতে। যখন আপনার মাউথ ব্রিথিং বা চেস্ট ব্রিথিং হবে, আপনার ক্রনিক হাইপার ভেন্টিলেশনের জন্য আপনার ওইখানে আলকালোসিস হবে, যার জন্য আপনার ব্লাডে যদি প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে, কিন্তু হিমোগ্লোবিন থেকে সেই অক্সিজেনটা আপনার সেলে ঢুকবে না। অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। এই জন্য বলি যে নাজাল এবং অ্যাবডোমিনাল ব্রিথিং, এছাড়া আপনার শরীরে নাইট্রিক অক্সাইড ঠিক মতো প্রোডাকশন হবে না এবং আপনার সেলের ভিতরে অক্সিজেন ঠিক মতো ঠিক পরিমাণে থাকবে না। খেয়াল করেন জিনিসটা, অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। দ্বিতীয় কথা, আমরা খাচ্ছি, ওই যে বললাম যে খাবারের মধ্যে নাইট্রেট, র ম্যাটেরিয়ালস। এখন আপনার এই মাউথ হেলথ যদি ঠিক মতো না থাকে, আমাদের মুখে পিএইচ হচ্ছে অ্যালকালাইন, আমাদের মানে স্টোমাকে অ্যাসিডিক এনভায়রনমেন্ট, কিন্তু মাউথ আমাদের অ্যালকালাইন এনভায়রনমেন্ট। এখন আমরা যদি মাউথ ওয়াশ করি, আপনারা জানেন বিভিন্ন ধরনের মাউথ ওয়াশ, কি হবে, আমাদের এইখানেও গুড ব্যাকটেরিয়া রয়ে গেছে, আমরা এই গুড ব্যাকটেরিয়াকে মেরে ফেলবো এবং আমাদের মাইক্রোবায়োম, শুধু গাটের মাইক্রোবায়োম ইম্পর্টেন্ট না, এইখানকার মাইক্রোবায়োম অত্যন্ত ইম্পর্টেন্ট, এইটা নষ্ট হয়ে যাবে। তখন কি হবে, ওই যে আপনার নাইট্রেট জাতীয় খাবার খেয়ে যাচ্ছেন, ওগুলা আর চেঞ্জ হবে না নাইট্রিক অক্সাইডে, বুঝছেন তো কি বলতেছি? এই জন্য ইম্পর্টেন্ট আমাদের ওরাল কেভিটির হেলথ। এবং ওরাল কেভিটির হেলথ আপনি কীভাবে ভালো রাখবেন সেইটা আমি বলেছি, কীভাবে অয়েল পুলিং করবেন এবং যে ক্যালসিয়াম ফসফরাসের যে একটা ন্যাচারাল মানে রেশিও রয়ে গেছে, সেই রেশিও মেনটেন করে খাবার খাবেন। সেই খাবারটা কি সুস্থ থাকার জন্য প্রাকৃতিক খাবার, সেই খাবারটা খেতে হবে। যদি সেই খাবারটা আপনারা খান, অয়েল পুলিং করেন, এবং একটা টুথপেস্ট আমি অনেক আগে বলেছিলাম, মনে পড়তেছে, যে বেকিং সোডা দিয়ে এবং কোকোনাট অয়েল দিয়ে আপনার টুথপেস্ট তৈরি করতে পারেন। সপ্তাহে তিন দিন আপনি যদি ওই টুথপেস্ট ইউজ করেন, আর বাকি সময় যদি আমার এখন টুথপেস্ট শোরুমে পাওয়া যায় যদি ইউজ করেন, তখন আপনার এই মাউথ ওয়াশের দরকার হবে না। সমস্ত প্রবলেম, গাম ডিজিজ যা আছে বলেন, চতুর্দিকে গাম ডিজিজ, মুখে ঘা, এগুলো অটোমেটিক্যালি সব চলে যাবে। আপনার মাইক্রোবায়োম, হেলদি মাইক্রোবায়োম হবে। তখন যদি আপনি নাইট্রেট জাতীয় খাবার খান, তখন আপনার শরীরে নাইট্রিক অক্সাইড প্রচুর পরিমাণে তৈরি হবে। আরেকটা কী হবে নাইট্রিক অক্সাইড? এর মানে কি আমি বলতেছি যে দুইটা ভাবে নাইট্রিক অক্সাইড তৈরি হবে, একটা হচ্ছে নাজাল ব্রিথিং এবং অ্যাবডোমিনাল ব্রিথিং। দুই নাম্বার হচ্ছে খাবারের মাধ্যমে আপনার মাউথ কেভিটি থাকতে হবে হেলদি। তিন নাম্বার হচ্ছে হিট, মানে হাই ইন্টেন্সিভ ইন্টারভাল ট্রেনিং বা ফিজিক্যাল অপটিমাল ফিজিক্যাল এক্সারসাইজ। তখন আপনার এন্ডোথেলিয়ালে প্রচুর পরিমাণে আপনার নাইট্রিক অক্সাইড তৈরি হবে। এর মানে কি তিনটা ওয়ে নাইট্রিক অক্সাইড আপনার শরীরে তৈরি হবে। এখানে ইম্পর্টেন্ট জিনিস, নাইট্রিক অক্সাইড কিন্তু অত্যন্ত আনস্টেবল একটা গ্যাস মলিকুল, এটা খুব তাড়াতাড়ি আপনার অক্সিডাইজ হয়ে যাবে। এইটা যদি না হয়ে চান তাহলে আপনার শরীরে প্রচুর প্রচুর পরিমাণ অ্যান্টি অক্সিডেন্ট থাকতে হবে। প্রাকৃতিক খাবার যারা খান সুস্থ থাকার জন্য, ওগুলা আপনার চিন্তা করতে হবে না, কারণ ওর মধ্যে প্রচুর পরিমাণে আপনার অ্যান্টি অক্সিডেন্ট রয়ে গেছে, vitamin C, vitamin A, vitamin E, বুঝছেন, ভিটামিন এ সব কিছু আপনার রয়ে গেছে। ভিটামিন সি রয়ে গেছে, ভিটামিন ই রয়ে গেছে, ভিটামিন এ রয়ে গেছে। এখন সি উইড আয়োডিন পাচ্ছেন, যেটা আপনার ইমিউন সিস্টেমকে সাহায্য করবে। এবং আপনি যদি সেই খাবার খান যেই খাবার আমি রিকমেন্ড করি, তখন আপনার গাট হেলথ সম্পূর্ণ সুস্থ, মাউথ হেলথ, গাট হেলথ সম্পূর্ণ সুস্থ, আপনার শরীরে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড তৈরি হবে। এর মানে কি আপনার শরীরের সমস্ত ফাংশন ভালো হবে। তো দেখেন কয়েকটা জিনিস আবার বলতেছি যে তিনটা উপায়ে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড যাতে সবসময় বেশি উৎপন্ন হয় সেটা আমাদের চিন্তা করতে হবে। তিনটা উপায় বলছি, ফিজিক্যাল এক্সারসাইজ, মাউথ হেলথ এবং গাট হেলথ এবং ন্যাচারাল খাবার, সুস্থ প্রাকৃতিক খাবার।
আরেকটা হচ্ছে নাজাল এবং অ্যাবডোমিনাল ব্রিথিং। এই তিন উপায়ে আমাদের শরীরে প্রচুর পরিমাণে আমরা নাইট্রিক অক্সাইড তৈরি করব, যাতে এই নাইট্রিক অক্সাইড নষ্ট না হয়, সেটার জন্য আমাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লাই দিব। এটা ন্যাচারালি চলে আসবে ওই খাবারের সাথে, কোনো চিন্তা করতে হবে না। আপনি যদি আমার ওই সুস্থ থাকার প্রাকৃতিক খাবারের নিয়মকানুনগুলো ফলো করেন, তার জন্য আপনি চিন্তা করতে হবে না। এর মানে কি যে আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে আরম্ভ করে অ্যাজমা থেকে আরম্ভ করে অটোইমিউনিটি আরম্ভ করে সব কিছু ইনশাল্লাহ সলভ করতে পারেন। এই জন্য বলি যে নাইট্রিক অক্সাইড অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মলিকুল আমাদের শরীরে। আমি চাই যাতে আমাদের শরীরে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড থাকুক। যদি নাইট্রিক অক্সাইড প্রচুর পরিমাণে থাকে, আপনার শরীরে প্রবলেম থাকবে না। নাইট্রিক অক্সাইড মনে রাখবেন অ্যান্টিভাইরাল, অত্যন্ত মানে কি বলবো মানে শক্তিশালী অ্যান্টিভাইরাল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল সব কিছু নাইট্রিক অক্সাইড। এই যে করোনা ভাইরাস, যাদের শরীরে নাইট্রিক অক্সাইড প্রচুর পরিমাণে থাকবে, ওদের করোনা ভাইরাস নিয়ে চিন্তা করতে হবে না। নাইট্রিক অক্সাইড যদি আপনার থাকে, আপনার এটা কি বলে বাজো ডিলেটর, বাজো ডিলেটর মানে আপনার শ্বাস প্রশ্বাস, এইটা আপনার লাং ফাংশনকে ভালো করবে, আপনার যে গ্যাস মানে চেঞ্জ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এইটা ইমপ্রুভ করবে। এর মানে কি আপনার করোনা ভাইরাস নিয়ে চিন্তা করা দরকার নাই। আপনি চিন্তা করেন কীভাবে শরীরে নাইট্রিক অক্সাইড বাড়ানো যাবে। তো ঠিক আছে, চলুন যে আমরা নাইট্রিক অক্সাইড শরীরে বাড়াই এবং সুস্থ থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন।